গত বছর মে মাসে মহাকাশে পাড়ি দিয়েছিলেন সুনিতা ও বুচ। ৮ দিন পরেই তাদের পৃথিবীতে ফিরে আসার কথা ছিল, কিন্তু যেই মহাকাশ যানে চেপে তারা গিয়েছিলেন সেই বোয়িং স্টারলাইনারে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। ফলে তাতে সুনিতাদের ফেরা নিয়ে সংশয় দেখা দেয়। কোনো ঝুঁকি নেয়নি নাসাও। তাই সিদ্ধান্ত হয় বোয়িং স্টারলাইনারে সুনিতারা ফিরবেন না, তাদের ফেরাতে অন্য যান পাঠানো হবে। কিন্তু নানা কারণে অভিযানে বারবার বাধা পড়ে। ফলে মহাকাশে আটকে পড়েন সুনিতা ও বুচ। তাদের সেই ৮ দিনের মহাকাশ সফর ৯ মাসে গড়ায়। মহাশূন্যে এক প্রকার বন্দী এই দুই নভোচারীকে ফেরাতে সাম্প্রতিক ইলন মাস্কের সহায়তা চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে এই বিষয়ে আশ্বস্ত করেন টেসলা প্রধান। কথা মতো সুনিতাদের ফেরাতে প্রস্তুতি শুরু করে তার সংস্থা স্পেস এক্স। নাসার সঙ্গে যৌথ উদ্যোগে এই অভিযানের নাম দেওয়া হয় ক্রু 9 মিশন। গত বুধবার ভোর ৫টা ১৮ মিনিটে যুক্তরাষ্ট্রের কেনেডি স্পেস সেন্টার থেকে স্পেস এক্স ফ্যালকন 9 রকেট উৎক্ষেপণ করার কথা ছিল, কিন্তু উৎক্ষেপণের ৪ ঘন্টা আগে যান্ত্রিক ত্রুটি নজরে আসে। ফলে অভিযান বাতিল করে নাসা। পরের দিন ফেরার অভিযান শুরু করার কথা থাকলেও বাধা হয়ে দাঁড়ায় প্রতিকূল আবহাওয়া। অবশেষে গত শনিবার ভোর ৪:৩০টার দিকে ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে সুনিতাদের ফিরিয়ে আনার জন্য মহাকাশে পাড়ি দেয় ফ্যালকন 9 রকেট। রোববার সকাল ৯টা ৩৫ মিনিটে মহাকাশ স্টেশনে পৌঁছায় রকেটটি।